আজকে যে ভিডিওটা লই আইছি ভাই সকল, খুব আনন্দর একটা ভিডিও। আপনারা দেখা মাত্র ভিডিওটা শেয়ার করে লইবা, কারণ অনেক দিন পরে আমার মনেও একটা আনন্দ আইছে যে আমরা মেঘালয়ের যে রাস্তা লইয়া খুবই দুশ্চিন্তায় আসলাম। আজকের ভিডিওটা দেখলে আপনারা দুশ্চিন্তাটা সরি যাইব। কারণ হইল আমি বর্তমানে উকিয়াং বাজারও আছি। দেখো, এটা হোলি ক্রস স্কুলের সামনে, এখানে গেটও আপনারা দেখতে পারছেন লেখা হোলি ক্রস স্কুল। আর স্কুলের সামনে যে উকিয়াং বাজারের মধ্যে আজকে ডালাইটা স্টার্ট হয়ে গেছে। আমি আর এক ভিডিওতে আপনারা কইছিলাম যে লুংচিলং থাকিয়া মানে ইয়েটা মানে যে মিলার দিয়া মালটা ক্যারিং করাত কিন্তু অনেক সময় লাগে, এর লাগে এখানে প্লানটা বয়াইছে। উকিয়াং বাজারের মাঝখানেও একদম একটা পার্কিং আছে, বড় পার্কিংয়ের এখানে মিলারের প্লানটা বয়াইছে, যে মশলা যেটা বানায় আর কি, কংক্রিট যেটা বানায়। এখন এখানে 2 দিন হয়ে গেছে এই এক সাইড ডালাই হোলি ক্রস স্কুলের সামনে থেকে লইয়া আপনারা দেখতে পারবা কতটুক পর্যন্ত এই ডালাইটা বর্তমানে হয়েছে। এটা উকিয়াং বাজারও ভাই দেখি আমারও একটা মনে আনন্দ লাগে, কারণ বর্ষা যেহেতু বর্তমানে স্টার্ট হয়ে গেছে। কালকে 2 দিন থেকে দেখো যে মেঘ দের, এই মেঘের কারণে প্রায় 16 চাকার গাড়ি খো 12 চাকার গাড়ি খো স্লিপের কারণে উঠতে পারছে না, প্রচুর গাড়ি যাইতে পারছে না, এখনও রাস্তাত খাড়া আছে আজকে। আর এখানে উকিয়াং বাজারও যে ডালাইটা চলে, তে আশা করা যার যে উকিয়াং বাজারও যদি এরকম ডালাইটা স্টার্ট হয়েতে উকিয়াং বাজার হইতে হয়তো আরও এক সপ্তাহের ভিতরে উকিয়াং বাজার সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাইব। ডালাই করার পরে এরপরে সামনে দিয়ে গোলাসিফা আছে, গোলাসিফাটাও ডালাই হয়ে যাইব। কারণ এখানে যেহেতু আমরা যে মিক্সচার যেটা প্লান্ট যেটা আছে এটা একদম উকিয়াং বাজারের মধ্যে ইয়ে করা। আর এখানে আরও নতুন ডালাই করতো, দেখো তেরপাল উরপাল বিছাইয়া রাখছে বা তার।